আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবশেষ দুই ম্যাচে চট্টগ্রাম রয়্যালস ঢাকা ক্যাপিটালসকে দশ উইকেটের বড় ব্যবধানে এবং সিলেট টাইটান্সকে নয় উইকেটের বড় ব্যবধানে যেভাবে হারিয়েছে, তারপর থেকে কিন্তু বর্তমানে চট্টগ্রাম রয়্যালসের ভক্তদের থেকে সবচাইতে খুশি সমর্থক গোষ্ঠী এখন বাংলাদেশের বাকি দলগুলো এতটা খুশি না যতটা চট্টগ্রাম রয়্যালস যেভাবে জয়লাভ করেছে এত সমালোচনার পরও। চট্টগ্রাম রয়্যালসের শক্তিকে আরেকটু বাড়াতে চট্টগ্রাম রয়্যালসের ষষ্ঠ বিদেশি ক্রিকেটার হিসেবে আজই দলের সাথে জয়েন করছে তেইশ বছর বয়সী পাকিস্তানি ডানহাতি middle order batsman Hasan Nawaz. Hasan নওয়াজের এবছরই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে ওডিআই এবং টি টোয়েন্টি ক্রিকেটে। এবছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঁচিশ টি টোয়েন্টি খেলে চারশো সাতান্ন রান করেছে, বিশ এভারেজ একশো চুয়ান্ন স্ট্রাইক রেটে এক সেঞ্চুরির সাথে দুইটা ফিফটি দেখা সে পেয়েছে। এবছর মার্চেই অকল্যান্ডে নিউজিল্যান্ডের বিপক্ষে পঁয়তাল্লিশ বল একশো পাঁচ রানের হার না মানা একটা দুর্দান্ত একটা সেঞ্চুরি ইনিংস সে খেলেছে। এমনকি এবছর পিএসএল এও কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে। টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছে, বারো ম্যাচ খেলে তিনশো নিরানব্বই রান করেছে, সাতান্ন এভারেজ একশো বাষট্টি স্ট্রাইক রেটে এক সেঞ্চুরি তিন ফিফটিতে পিএসএলও সেঞ্চুরি করেছে, আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও সেঞ্চুরি করেছে। এমতো অবস্থা এরকম একজন ক্রিকেটার চট্টগ্রাম রয়্যালসের শিবিরে যোগ দিলে দুর্দান্ত কিছু পারফরমেন্স আমরা দেখতে পারবো। হাসান নওয়াজ যে বিপিএল এ চট্টগ্রাম হয়ে খেলবে বেশ কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম। মূলত আইএল টি টোয়েন্টিতে তার দল ডেজার্ট ভাইপার্সের হয়ে গতকাল রাতে ফাইনাল ম্যাচ খেলেই তারপরই সে বাংলাদেশের উদ্দেশ্যে উড়াল দিয়েছে। যদিও আইএল টি টোয়েন্টিতে তার দল চ্যাম্পিয়ন হলেও সে ভালো পারফর্ম করতে পারেনি। বারো ম্যাচ খেলে দশ ইনিংসে ব্যাট করে দুইটাতে not out থেকে মাত্র একশো চব্বিশ রান করেছে, পনেরো এভারেজ একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে। স্ট্রাইক রেটটা মোটামুটি চলনচয়, এভারেজটা আসলে তার যেই রেকর্ড এবছর পিএসএল এবং আন্তর্জাতিক ক্রিকেটে সেটার সাথে যায় না। তারপর আশা রাখা যায় যেহেতু পিএসএল বাংলাদেশের পাকিস্তান বাংলাদেশের কন্ডিশনের মতোই পিএসএল এ ভালো পারফর্ম করেছে, জাতীয় দলের ভালো পারফর্ম করেছে, আশা করে যে বিপিএলও ভালো কিছু করে দেখাতে পারবে। আজ সন্ধ্যা ছয়টায় তাদের চট্টগ্রাম রয়্যালস রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের ম্যাচ রয়েছে, তাদের লিগ পর্বের পঞ্চম ম্যাচ। হয়তোবা এই ম্যাচে তাকে নাও দেখা যেতে পারে, কারণ ট্রাভেল করে এসে দলের সাথে জয়েন করাটা টাফ হয়ে যাবে যদি ম্যাচের আগে বাংলাদেশে নামতে পারে। আজকের ম্যাচে হয়তোবা তাকে দেখা যাবে না, তবে পরবর্তী ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের ষষ্ঠ ম্যাচ থেকে হাসান নওয়াজকে মিডল অর্ডারে দেখা যেতে পারে। অলরেডি এই চট্টগ্রাম রয়্যালস দল কিন্তু সবশেষ দুই ম্যাচে তাদের টপ অর্ডারই ম্যাচ জিতে ফেলেছে। প্রথম যেটা বললাম যে সিলেট টাইটান্সকে তারা নয় উইকেটে হারিয়েছে গত ম্যাচে, এর আগের ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে দশ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে। অর্থাৎ এক দুই তিনের বাইরে কিন্তু তাদের ব্যাটসম্যানদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যাট করার প্রয়োজন পড়ছে না। আমি গতকাল একটা চট্টগ্রাম রয়্যালসের ফেসবুক পেজে একটা ভিডিও দেখছিলাম যে তাদের বাস জার্নি ম্যাচ জেতার পর তারা পাকিস্তানি ক্রিকেটার আসিফ আলী ইন্টারভিউ নিচ্ছিল তাদের হোস্ট। সেখানে আসিফ আলীকে প্রশ্ন করা হয়েছিল কিরকম লাগছে, সে বলছিল যে দুই ম্যাচ ব্যাট করার সুযোগ পাইনি, খারাপ লাগছে, আশা করি পরবর্তী ম্যাচে যাতে ব্যাট করার প্রয়োজন না পড়ে। তার মানে তাদের টপ অর্ডার নাইম শেখ এবং অ্যাডাম রসিংটন দুর্দান্ত পারফরমেন্স করাতে কিন্তু তাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের আর ব্যাটিং করার প্রয়োজন পড়ছে না। দেখার বিষয় আজকে রংপুর রাইডার্স এগেনস্টে চট্টগ্রাম রয়্যালস কিরকম পারফরমেন্স করে।